এগুলো হলো লিউপিন ফুল গাছ। বেশিরভাগই কিন্তু আমার নীল রঙের ফুল হয়েছে, সাদা মাত্র একটাই দেখতে পাচ্ছি আপাতত। আরও কুড়ি আসছে, ফুল আসছে। আর ফুলগুলো কত সুন্দর দেখুন, অসাধারণ ফুলের গঠন। এই ফুলের বীজগুলো হয় লঙ্কার বীজের মতো। এমনি যে আমরা যে লঙ্কা খাই ওই লঙ্কার বীজগুলো যেমন গোল গোল ছোট ছোট, ঠিক ওই সাইজেরই হয়। আর খুব সহজেই কিন্তু এর বীজের থেকে চারা তৈরি করা যায়। মাটিটা তৈরি করে বীজটা ছড়িয়ে দিলেই চারাটা উঠে আসবে। আর এর পাতাগুলো দেখলেই বোঝা যাচ্ছে কত সুন্দর এর পাতাগুলো দেখুন। খুব সহজে, মানে যত রকম ফুল গাছ আমি করেছি তার মধ্যে এই ফুল গাছটা কিন্তু সব থেকে বেশি সহজে এবং তাড়াতাড়ি বীজের থেকে চারা বেরোয় এবং খুব অল্প যত্নেই কিন্তু বেশ সুন্দর ফুল হয়। এই দেখুন, অনেকে বলেছিলেন এই লিউপিন ফুল গাছগুলো আমাদের এখানে নাকি হয় না, কিন্তু আমি উত্তর 24 পরগনা থেকে ভিডিওটা করছি। আমাদের এই বারাসাতে কিন্তু এই ওয়েদারে কিন্তু ভালোই হয়েছে। এই দেখুন, এগুলো হয়তো আর একটু বড় টবে দিতে পারলে, আরও জায়গা দিতে পারলে এক একটা গাছে প্রচুর ফুল পেতাম, কিন্তু আমার কাছে জায়গা কম, টবও কম ছিল। এখানে 6 ইঞ্চির টবে আছে এক একটা গাছ, 8 ইঞ্চির টবে দিতে পারলে একটু ভালো হতো। আর এই দেখুন, এগুলো শুকিয়ে এসেছে তো, এই যে এতে সাদা, এতে হয়তো বীজ হবে। এই যে কাছে থেকে নিয়ে দেখাই, এক মিনিট। এই যে বীজগুলো, হ্যাঁ এই যে এর ভেতরে কিন্তু বীজ হচ্ছে। আমি বীজ রেখে দেবো, আমার গাছটা খুব পছন্দ হয়েছে, আগামী বছরের জন্য আমি বীজ রেখে দেব। সবগুলোই লিউপিন ফুল গাছ এখানে আছে। আরও আমি বীজ ছড়ালে পারতাম, কিন্তু জায়গা ছিল না বলে হয়নি। প্রতিটা বীজই এর ফুটেছে, প্রতিটা বীজের থেকেই গাছ হয়েছে। এটা সাদা আর এই হলো নীল। কি অসাধারণ এর গঠন। আশা করি এই গাছটা আপনাদেরও খুব ভালো লাগবে। এই দেখুন, এক একটা ফুলের দুটো করে পার্ট রয়েছে, অনেকটা সিমের ফুলের মতন কালারটা। যাই হোক, এই ফুল গাছগুলো যদি আপনাদের পছন্দ হয় অনলাইনে সার্চ করবেন, গুগলে সার্চ করবেন যে কোনো ফুলের নাম দিয়ে, দেখবেন সাথে সাথে দেখা যাবে যে কোথায় কিনতে পাওয়া যায় বীজ। আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি। খুব সহজে কিন্তু এগুলো আপনারা সংগ্রহ করে বসিয়ে নেবেন। নভেম্বর মাসে আমি বীজ ছড়িয়েছিলাম, আর এটা জানুয়ারির শেষ, ফুল ফোটা মোটামুটি মাঝারি অবস্থা। আরও বেশ কিছুদিন ফুল আমি পাবো। সবাই ভালো থাকুন, upabana-এর সাথে থাকুন। নমস্কার।